রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হানা ইউক্রেনের। জানা যায়, রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চলের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ বেশ কয়েকটি বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামোগত স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী, যার জেরে ওই বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরে যায়। বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ জানিয়েছে, বিকিরণের মাত্রা স্বাভাবিক রয়েছে এবং অগ্নিকাণ্ডের ঘটনায় কেউ হতাহত হননি। বর্তমানে অন্য দুটি চুল্লি বিদ্যুৎ উৎপাদন ছাড়াই সচল রয়েছে এবং একটিতে মেরামতির কাজ চলছে। ঘটনার একাধিক ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তাতে একটি ড্রোনকে সরাসরি জ্বালানি টার্মিনালে আঘাত হানতে দেখা গিয়েছে। এরপর সেখানে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। আগুনের লেলিহান শিখায় গোটা আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রকের তরফে দাবি করা হয়েছে যে রবিবার অন্তত ৯৫টি ইউক্রেনীয় ড্রোনকে বিভিন্ন অঞ্চলে ভূপতিত করতে তারা সক্ষম হয়েছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছে, সামরিক কার্যকলাপের কারণে প্ল্যান্টের একাধিক ট্রান্সফরমারে আগুন লেগেছে বলে তারা জেনেছে। তারা এও জানিয়েছে যে প্রতিটি পরমাণু কেন্দ্র সর্বদা সুরক্ষিত রাখা উচিত। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তির কথা বলা সত্ত্বেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবথেকে মারাত্মক ইউরোপীয় যুদ্ধ ২০০০ কিলোমিটার ফ্রন্ট লাইনে অব্যাহত রয়েছে। প্রসঙ্গত, ১৯৯১ সালের ২৪ অগাস্ট ইউক্রেন সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। আর রবিবার স্বাধীনতা দিবস উদযাপনের মধ্যেই রাশিয়ায় এই ড্রোন হামলা চালালো ইউক্রেন। কিয়েভের এই পদক্ষেপের ফলে ইউক্রেন রাশিয়ার এই সংঘাত আগামী দিনে আরও তীব্রতর হতে পারে বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। Calcutta news.